আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে রোজ রবিবার, আপনারা জানেন আঠারোই মে দুই হাজার পঁচিশ সাপ্তাহিক প্রথম দিন। আজকে কী পরিমাণ হতাশাজনক ভিসা ডেলিভারি দিছে সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। আর কথা বলবো, অনেকে নাকি মাধ্যমের সাথে যোগাযোগ করতে পারতেছেন না, তো আপনাদের মাধ্যম আসলে কেন আপনাদের সাথে যোগাযোগ করতেছে না সেই বিষয়েও কথা বলার চেষ্টা করবো আজকের ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে প্রথম যে বিষয়টার আপডেটটা দিব সেটা হচ্ছে আঠারোই মে দুই হাজার পঁচিশ রোজ আজকে রবিবার। তো রবিবারে তিনটা ভিএফএস গ্লোবাল মিলে মাত্র একশো পনেরোটা ভিসা তারা ডেলিভারি দিচ্ছে। এখানে প্লাস মাইনাস থাকতে পারে, প্লাস মাইনাস হইলেও কিন্তু আহামরি হবে না, দুই একটা প্লাস মাইনাস থাকতে পারে। তো তিনটা ভিএফএস গ্লোবাল মিলে একশো পনেরোটা তারা ভিসা ডেলিভারি দিছে, যেখানে সব ক্যাটাগরি রয়েছে, যেমন ফ্যামিলি বলেন, স্পন্সর বলেন, এগ্রিকালচার বলেন, বিভিন্ন ক্যাটাগরি মিলেই কিন্তু এই একশো পনেরোটা ভিসা তারা ডেলিভারি দিছে। তো এখান থেকে আমি জাস্ট তিনটা ক্যাটাগরি আপডেট আপনাদেরকে দিব। আজকে ফ্যামিলি ভিসা হয়েছে ছাব্বিশটা প্লাস, যেখানে তিনটা ভিএফএস গ্লোবাল মিলে। এগ্রিকালচার ভিসা হয়েছে পনেরোটা প্লাস, তিনটা ভিএফএস গ্লোবাল মিলে, এবং স্পন্সর ভিসা হয়েছে সাতাইশটা প্লাস, তিনটা ভিএফএস গ্লোবাল মিলে। তো এটি কিন্তু খুবই কম, এখানে খুশি হওয়ার মতো কিছুই নাই, কারণ চোদ্দোটা পনেরোটা ভিসা দেওয়া এটা খুবই হতাশাজনক। এবং ফ্যামিলি ভিসার যে ভুক্তভোগী বাহিরে কিন্তু প্রচুর, আর অথচ তিনটা ভিএফএস গ্লোবাল মিলে কিন্তু ফ্যামিলি ভিসা হয়েছে মাত্র ছাব্বিশ প্লাস, আমার কাছে যে আপডেটটা আসছে আর কি। তো স্পন্সর ভিসা হয়েছে সাতাইশ প্লাস, এটাও কিন্তু খুবই কমই, কারণ স্পন্সরের আবেদনের সংখ্যা কিন্তু অনেক, স্পন্সরের ভুক্তভোগীও কিন্তু অনেক। তো সেখানে তারা খুবই হতাশাজনক হচ্ছে ভিসা ডেলিভারি দিছে তিনটা ভিএফএস গ্লোবাল মিলে। তো রিজেক্টের সংখ্যা একটু বেশি ছিল, কারণ সপ্তাহে অন্য দিনগুলোর তুলনায় কিন্তু আজকে রিজেক্টের সংখ্যা একটু বেশি ছিল। আজকে রিজেক্টের সংখ্যা ছিল হচ্ছে পঁয়ত্রিশ প্লাস, এখানে চল্লিশটাও হতে পারে, তবে আমি আপনাদেরকে পঁয়ত্রিশটারই আপডেট দিচ্ছি, কারণ আমার কাছে পঁয়ত্রিশটাই আসছে। চল্লিশটা তিনি আমাকে মুখে বলছে, কিন্তু আমি মুখের কথা আর নিলাম না, আমি জাস্ট যেটা সঠিক বলে আমার কাছে মনে হয়েছে পঁয়ত্রিশটা, কারণ পঁয়ত্রিশটারই আপডেট দিচ্ছি আপনাদেরকে। তো এই রিজেক্টের সালগুলো হচ্ছে তেইশ আছে, চব্বিশ আছে এবং দুই হাজার পঁচিশও আছে। তো যারা মনে করতেছেন যে নতুন সিস্টেমে নতুন বছরে যারা হচ্ছে nulla osta পাইছে বা যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে তাদের হয়তো রিজেক্ট হয় না, দুই হাজার পঁচিশেরও কিন্তু রিজেক্টের সংখ্যা বের হচ্ছে। যেমন আজকেই কিন্তু দুই হাজার পঁচিশের রিজেক্টের সংখ্যা এখানে রয়েছে, তার মানে পঁচিশেরও কিন্তু নকলও আছে বা মালিককে হয়তো খুঁজে পায়নি, যার কারণে রিজেক্ট করে দিছে। তো এই ছিল হচ্ছে তিনটা ভিএফএস গ্লোবাল মিলে হতাশাজনক ভিসার আপডেট, যেটা আমার কাছে একদমই সন্তুষ্ট মনে হয়নি। তারপর আমি আপনাদেরকে দিলাম, কারণ এই একশো পনেরোটারই কিন্তু মানুষ এক হাজার বানায় প্রচার করবে, যাতে আপনারা একটা আইডিয়া পেতে পারেন, তাই কিন্তু আমার এই আপডেটটা আপনাদের কাছে তুলে ধরা। তো আশা করি আপনারা এই আপডেটের মাধ্যমে বুঝতে পারবেন যে আসলে সপ্তাহ জুড়ে কী পরিমাণে তারা ভিসা ডেলিভারি দেয়। দ্বিতীয় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে অনেকে নাকি তাদের মাধ্যমের সাথে যোগাযোগ করতে পারতেছে না, বিশেষ করে দুই হাজার তেইশ আছে এবং দুই হাজার চব্বিশ। তেইশের সংখ্যাটা একটু বেশি, কারণ আপনারা জানেন যে পরিমাণে কাগজ দুর্নীতি হয়েছে সেই সবটাই কিন্তু দুই হাজার তেইশে হয়েছে। তো যেসব মাধ্যমের সাথে আপনারা যোগাযোগ করতে পারতেছেন না, তাদেরকে বলবো যে সরাসরি একটা কথা, সেটা হচ্ছে আপনার মাধ্যমের সমস্যা আছে বিধায় কিন্তু সে আপনার ফোনটা রিসিভ করে না বা আপনার সাথে ঠিক করে কথা বলে না। আপনার মাধ্যম যদি সঠিক হতো তাহলে তো অবশ্যই সে আপনার সাথে কথা বলতো, তাই না? তো আপনার মাধ্যমে ঝামেলা আছে বিধায় কিন্তু সে আপনার সাথে কথা বলে না বা কোনো রকম ইনফরমেশন দেয় না। এখন আপনি দেশে বসে থেকে তো প্রেপত্তরিয়ার খবর নিতে পারবেন না, আপনি দেশে বসে থেকে তো সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন না, তাই না? আপনাকে সাহায্য নিতে হবে হচ্ছে মাধ্যমের। আপনার যত খোঁজ খবর আছে বা যত ধরনের ইনফরমেশন আছে সেগুলো আপনাকে নিতে হবে আপনার মাধ্যমের কাছ থেকেই। এখন সেই মাধ্যমে যদি আপনার সাথে কথা না বলে, ঠিক করে ইনফরমেশন না দেয়, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার মাধ্যমের অবশ্যই ঝামেলা আছে বা আপনার সাথে সে হয়তো দুই নাম্বারই করছে বা করতে চাচ্ছে, এরকমই একটা বিষয়। কারণ মাধ্যম কিন্তু আপনার কাছে টাকার বিনিময়ে কাজ করে, সে কিন্তু আপনার জন্য এমনি এমনি কাজ করে না। তাকে আপনি টাকা দিচ্ছেন বিধায় সে আপনার জন্য আবেদন করছে। ভিসা যদি আপনি পান তাকে হয়তো আপনি আরও মোটা অঙ্কের টাকা সামনে দিবেন, তাই না? তো এখানে আপনার মাধ্যম কেন আপনার সাথে কথা বলবে না? অবশ্যই আপনার মাধ্যমে ঝামেলা আছে। তো যেসব বাইরের মাধ্যমে ঝামেলা আছে আমি আপনাদেরকে বলবো এখনই হচ্ছে তাদেরকে চাপ দেন, যে পরিমাণে টাকা দিচ্ছেন টাকা তুলে ফেলেন, কারণ আপনার মাধ্যম যে ভালো না এটা কিন্তু আপনার বোঝার আর বাকি নেই। আপনারা চেষ্টা করবেন যদি আপনারা নতুন যে ক্লিক ডে আসতেছে সেই ক্লিক ডেতে যদি অংশ নিতে চান তাহলে আপনাদের কাছে আমার একটাই পরামর্শ থাকবে, সেটা হচ্ছে একটা সঠিক মাধ্যম ধরবেন। এমন একজন মাধ্যম যে আপনাকে ইটালি নিতে পারবে বা আপনার সাথে দুর্নীতি করবে না বা আপনাকে সে কোনোভাবেই হয়রানি করবে না। কারণ মাধ্যম যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনি ইটালি যেতে পারবেন না, কারণ আপনার মাধ্যমে একমাত্র পারে আপনাকে ইটালি পর্যন্ত নিয়ে যেতে বা একটা ভালো মালিক ধরতে। যদি আপনার কাছে মনে হয় যে আপনার নিজের লোক আছে তাহলে তো ভালোই, আর যদি নিজের লোক না থাকে তাহলে একটা ভালো মাধ্যম ধরবেন, ভালো একটা দালাল ধরবেন যে আপনাকে একদম সঠিকভাবে সঠিক নিয়মে ইটালি নিয়ে যাবে। হ্যাঁ, আর যেসব মাধ্যমের ঝামেলা আছে তাদের কাছ থেকে দূরে থাকাই হচ্ছে সবথেকে বুদ্ধিমানের কাজ। তো আশা করি আপনি প্রশ্নের উত্তর পেয়েছেন। তারপরে যদি কোনো বিষয় জানা থাকে তাহলে কমেন্ট করতে পারেন অথবা আমার ফেসবুকে আমাকে নক করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।